বৃষ্টির জলে ডুবে গেল মা ভৈরবীর মন্দির। জলের তলায় মন্দিরের বিগ্রহ। মন্দিরের পাশে খালের জলে প্লাবিত মন্দির চত্বর সহ পুরো এলাকা। মন্দিরের পাশে চন্দ্রকোনা রোড ফুলবেড়িয়া চার নম্বর রাজ্য সড়কের উপর বইল হাঁটু পর্যন্ত জল। বর্তমানে মন্দিরের ভেতরে প্রায় এক কোমর জল, আর সেই জলের তলায় মা কালী সহ অন্যান্য দেবদেবীর মূর্তি। সকালের দিকে মন্দিরের লিন্টন ঢালাই পর্যন্ত জল উঠেছিল বলে দাবি স্থানীয়দের। বাঁকুড়া সারেঙ্গা ব্লকের চন্দ্রকোনা থেকে সারেঙ্গা ফুলবেড়িয়া নদীঘাট পর্যন্ত চার নম্বর রাজ্য সড়কের সারেঙ্গা দারকিনিতে বাঁশির খালের পাশে আজ থেকে বছর পাঁচেক আগে তৈরি হয়েছে মা ভৈরবীর মন্দির। এর আগেও বেশ কয়েকবার খালের জলে প্লাবিত হয়েছিল মন্দির চত্বর, তবে মন্দিরের ভেতরে জল ঢোকেনি। তবে এবার জলের পরিমাণ এতটাই বেশি, সকাল প্রায় দশটা নাগাদ দেখা গেল মন্দিরের ভেতর প্রায় চার ফুট জল। জলের তলায় মন্দিরে মা ভৈরবী সহ অন্যান্য দেবদেবীর মূর্তি। সকালের দিকে নাকি জলের পরিমাণ আরও বেশি ছিল বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রাত তিনটে নাগাদ জল মন্দিরে প্রবেশ করতে শুরু করে। তখনই মন্দিরের ভেতর ঘুমোচ্ছিলেন ওই মন্দিরের পুরোহিত। মন্দিরে জল বাড়তে দেখে তিনি সেখান থেকে চলে যান বলে জানিয়েছে স্থানীয়রা। বর্তমানে ওই মন্দির চত্বর ও পাশের জমি জলে পরিপূর্ণ।
না, এতটা জল উঠেনি, এখন এই জলটা উঠিয়ে ঠাকুর সব ডুবে গেছে।
ঠাকুর তো ডুবে গেছে।
হ্যাঁ,
কখন থেকে জলটা বাড়ছিল?
জলটা বাড়ছিল ওই যে রাতের থেকে।
রাতের থেকে।
হুম,
মানে ব্যাপক বৃষ্টি হয়েছে তো।
হ্যাঁ, ব্যাপক বৃষ্টি।
হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম কাজল গড়াই।
যখন এখানে পেরান হয় তখন পাঁচটা সাড়ে পাঁচটার থেকে জল ছিল মোটামুটি ব্রিজের উপরে, সাইডগুলো মোটামুটি এক হাঁটু করে জল ছিল।
কতটা জল ছিল? হুম
পুরো পেরানো হয়েছে এখান থেকে, মোটামুটি জলটা বেশ ভালোই হয়েছে।
হুম হুম।
রাতের দিকে জল তো, আর মাছও প্রচুর উঠেছে। তো মাছ ধরার জন্য আমরা এসেছিলাম সকালবেলায়, মাছ পাইনি, আমাদের সেরকম অস্ত্র থাকেনি।
মন্দিরটা তো ডুবে গেছে।
আর মন্দিরটা মোটামুটি আমাদের ওই লিন্টন লেভেলকে যেতে মোটামুটি চার ফুট বাকি ছিল, লিন্টেল এতটা জল ছিল।
মন্দির, হ্যাঁ, এতটা বেড়েছিল, এখন একটু কমেছে।
এখন অনেকটা কমে গেছে, এখন মোটামুটি আপনার ওই এর থেকে নেমে গেছে নিচে অনেকটা।
এইদিকে তাকে। হুম।
সকালবেলা কিন্তু লিন্টেল লেভেলকে যেতে চার ফুট বাকি ছিল,
তাহলে এখানে যে দেবী মূর্তি বা প্রতিমা মূর্তি সেগুলো তো সব, হুম,
ওরা ডুবে গেছে জলে। এখন আস্তে আস্তে করে দেখা যাচ্ছে একটু একটু করে। আর যে পুরোহিত যারা ছিলেন তারা রাতের বেলায় চলে গেছেন তিনটার সময়, জল বাড়তে ওরা চলে গেছে বেরিয়ে।
মানে জল বাড়তে কিছু, মানে ওনারা বুঝেছিলেন। আচ্ছা, কি কি মন্দির এটা?
মা কালী, শ্মশান কালী মন্দির।
কতদিন হয়েছে এই মন্দিরটা? কতদিন হয়েছে?
মন্দিরটা আমাদের হয়ে গেল পাঁচ বছর
এর আগে এত বড় বন্যা হয়েছিল?
এর আগে তো ছোট মন্দির ছিল
না, এর আগে এত বড় বন্যা হয়েছিল বা এতটা ডুবেছিল?
না, এর আগে কোনোদিন এতটা জল কোন সময়ের জন্য ওঠেনি, এই বছরই প্রথম।
মানে প্রতিমা এই প্রথম ডুবলো।
হুম, প্রথম ডুবছে। গত বছর জল হয়েছিল, তখন মন্দিরের ভিতরে ঢুকেছিল, কিন্তু ঠাকুরকে স্পর্শ করেনি, নিচে দিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা। তো মন
আমাদের এই মানে জীবনে এই প্রথমবার দেখছি, মানে এতটা জল কোনোদিনও উঠেনি।
হুম হুম
মোটামুটি এখানে যে আমাদের যে মন্দির আছে কালী মাতার মন্দির, কালী মাতার মন্দিরও পুরো ডুবে গেছিলো প্রায়।
হুম হুম
এখন অনেকটা স্বাভাবিক হয়েছে, জলটা অনেকটা কমে গেছে।
হুম হুম।
তো এই মুহূর্তে যে মানে রাস্তাটাও দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে মানে মোটামুটি তিন পাঁচটার দিকে বা পাঁচটা ছটার দিকে রাস্তাটাও দেখা যায়নি, এতটাই বৃষ্টি হয়েছিল।
এত বৃষ্টি! আজ তো আরো বৃষ্টি হবে বলছে।
হ্যাঁ, বৃষ্টি হবে বলছে, দেখি কী হয় এবার।
হুম।
বৃষ্টি হলে আরও হয়তো ডুবে যেতে পারে, ডুবে যাওয়ার সম্ভাবনা আছে।
কি মন্দির এটা?
এটা মা কালী মন্দির।
কতদিন ধরে আছে মন্দিরটা?
কি বলছেন?
মন্দিরটা কতদিন আছে?
মন্দিরটা হয়ে গেল আজ পাঁচ বছর।
কিন্তু এরকমভাবে কোনোদিন ডোবেনি।
না, এরকমভাবে কোনোদিন বৃষ্টি হয়নি, এতটা বন্যাও হয়নি।
কি
আগেও যখন আমাদের এই পোলটা যখন নতুন হয়নি ব্রিজটা, তখনও এতটা জল উঠতো না,
হুম হুম মানে ব্রিজ যখন ছিল নি তখনও জল উঠতো না।
তখনও এতটা উঠতো না। এখন নতুন ব্রিজ করার পরেও জল উঠে যাচ্ছে রাস্তার উপরে।
কি নাম আপনার?
আমার নাম সীমন্ত বাগান, ভবানীপুর।
বাড়ি?